বিরোধী শিবিরে বড়সড় ভাঙন, বিজেপি সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন শতাধিক কর্মী। ছাব্বিশের দামাদা এক প্রকার বেজে গিয়েছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের। তার আগে ইতিমধ্যে নিজেদের ঘর গুছিয়ে নিতে শুরু করে দিয়েছে সবুজ শিবির। বিরোধী শিবিরে একের পর এক ভাঙন। বিজেপি মণ্ডল সভাপতি সহ সিপিআইএম এর শতাধিক কর্মী সমর্থক বিরোধী শিবির ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। গঙ্গাসাগরের ধসপাড়া সুমতিনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রগঞ্জ বাজারে একুশে জুলাইয়ের সমর্থনে একটি প্রস্তুতি সভারও আয়োজন করা হয়। ওই প্রস্তুতি সভা উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের সুন্দরবন ও উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্বরা। সেই প্রস্তুতির সভায় শেষেই সাগর বিধানসভার মোট শতাধিক বিজেপি ও সিপিআইএম এর কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন। বিরোধী দলের থেকে ঘাসফুলে যোগ দেওয়া কর্মী সমর্থকদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ও সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।